হ্যালো ফ্রেন্ডস, Sahena'slifestyleএ তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম, আমার জন্মদিনের ব্লগ। তো একটা স্মৃতির জন্যই আমি ভিডিওটা করেছিলাম। এমনি তো ব্লগ আপলোড করি না, তোমরা জানোই, অনেক ব্যস্ততার মধ্যে থাকি। তো এটা দেখছো একত্রিশ তারিখের রাতের ভিডিও। আমার পাপা তাইহানের পাপাকে ডেকেছিল একটা কাজের জন্য, আর এইগুলো দেখো পাঠিয়েছে আমার জন্মদিনের গিফট। তিন জায়গায় পায়েস পাঠিয়েছে, কাবাব আছে, আর দুধের মিষ্টি তাইহান খুব ভালোবাসে, ওর জন্য মিষ্টি। এদিকে একটা কড়ির বোল সেট আছে আর প্লেট আছে, যখন খুলবো তোমাদের দেখাবো। তো আমার ছোট ননদের মেয়েরও জন্মদিন এক তারিখে, মানে ফার্স্ট নভেম্বর। তো ওর জন্য আমি দেখো এটা আগে থেকে কিনে রেখেছিলাম, তো সেটাই ওকে দিতে গিয়েছিলাম। তো জামাটা ওর বেশ ভালো লাগছিল, শীত পড়ছে বলে সেজন্য ফুল হাতা ঘরে পরতে পারবে সেরকম কিনেছি। তো জামাটা পরে আবার ও আমাকে দেখাতে এসেছিলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আরেকটা নতুন সদস্য বেড়েছে, ওর একটা ছোট বোন হয়েছে, সাতাশ তারিখে হয়েছে, সাতাশে অক্টোবর, আর ফার্স্ট নভেম্বরে এর আর আমার একসাথে।
আমার ভাগ্নি এসছে, অনেক রাত করেই খেলতে এসছে, কারণ তাইহানের পরীক্ষা চলছে তো ওই জন্যে ভালো করে খেলা হয় না। আর দুজন দুজনকে খুব ভালোবাসে, একসাথে খুব খেলতে চায়, সেই জন্যে একটু রাত করেই হলেও আসে। আর আমার শ্বশুরমশাই একটু ডেকেছিল এগুলো দেওয়ার জন্য, এগুলো শাহিনার জন্মদিনের গিফট। আর আরও একটা বড় গিফট আছে, সেটা আমার জন্যে, সেটা আমি পরে বলবো।
তোমরা পরে দেখতে পাবে নানা আমার বাবাকে কি গিফট দিল। একদম সারপ্রাইজ গিফট, বড় গিফট।
তো যাই হোক, গিফটটা পেলে তোমাদের তো অবশ্যই শেয়ার করব। আর এই গিফটটাও আমার খুব পছন্দ হয়েছে। ছটা প্লেট আছে কড়ির আর দুটো বোল। আমার এমনি ডিনার সেট আছে, কিন্তু কড়ির ছিল না, তো সেজন্যই পাঠিয়েছে। আর তাইহানের পাপা কিনতে চায় না, ভেঙে যাওয়ার ভয়। তো বারোটা বেজে গিয়েছে, তাইহান দেখো লিখেছে, ওর তো কাগজও চটেনি, I love you লিখেছে আর হ্যাপি বার্থডে মা। তো এবারে যেহেতু তাইহানের পাপাকে বলেছিলাম কেক কাটতে হবে না, পাপা যেই দুধের মিষ্টিটা তাইহানের জন্য পাঠিয়েছিল তো ওটাই খাওয়া হলো বারোটার সময়। তাইহানের পাপা দোকানে ছিল আর আমাকে রেডি হয়ে থাকতে বলেছিল, তো রেডি হয়ে গিয়েছি। নতুন ড্রেস আমার তোলা আছে, কিন্তু আমি এটাই পরলাম। ভারী জিনিস আমার পরতে ইচ্ছা হচ্ছিল না। তো তাইহানের পাপা দেখি না দোকান থেকে এসে আমাকে এই গোলাপটা দিল। তো আজকের দিনটা খুবই স্পেশাল ছিল আর খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি। তো আজকে অনেক কটা কাজ নিয়ে বের হয়েছিলাম। তো আগেই বলল যে আমার পাপা তাইহানের পাপাকে একটা গিফট দেবে, তো সেই কাজে একটু বেরিয়েছিলাম। তো তার আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি, লাঞ্চটা এখানেই করলাম। তো বললো বার্থডে আছে, ভাত খাবে, তো সেজন্য আমার ফেভারিট একটা খাবার দই বড়া, আর তাইহানের ফেভারিট খাবার হচ্ছে দোসা, তাইহানের পাপার আবার ইডলি। তো তিনজনের আলাদা আলাদা পছন্দ, সেজন্য তিনটেই অর্ডার করা হলো। আর এখন দেখো রেস্টুরেন্টের স্টাফ দেখো তাইহানকে চকলেট দিল। আর সবথেকে বেস্ট লেগেছে সত্যি দই বড়া, আমার ভালো লাগে বলে না, কিন্তু এই তিনটের মধ্যে সবথেকে টেস্টি ছিল। তারপরে ইডলি আর দোসাটা অতটা ভালো লাগেনি, একটু নুন বেশি লেগেছে। আমার নুন বেশি জিনিস আমি খেতে পারি না।
আর ইডলিটা মোটামুটি। তো তাইহান তো খুব খুশি, ওর এসব খাবার খুব ভালো লাগে। তো মা পরে জিজ্ঞেস করছিল, বাইরে গিয়ে ভাত খাসনি? দুপুরে ভাত না খেলে কীরকম হয় না? তো যাই হোক, আমার এগুলোই বেশি ভালো লাগে। আর তাইহানের পাপাও বলছিল এগুলোই খাও, ভাত খেও না, জন্মদিনে ভাত ভালো লাগবে না।
তাইহান এখানে প্রায়ই আসার কথা বলে, আর সবসময় তো আসা ঠিক না, কিন্তু মাঝে মাঝে আসি, মাঝে মাঝেটাও খুব কম। আর একটু বেছে খাই, কারণ বাইরের খাবারটাও তো ঠিক না বেশি খাওয়া। যদিও এখানে খাবারটা খুব হেলদিভাবেই বানায়, খেয়ে খুব বেশি অসুবিধা হয় না। এখান থেকে বেরিয়ে শাহিনাকে বলেছি যে তুমি তোমার যা ইচ্ছা হয় শপিং করো, কারণ এবছরে ও কেক কাটছে না। আর আমি যদিও বলেছিলাম কেক কাটার কথা, ও বলে আমি আর কেক কেটে কী করবো, বয়স হয়ে যাচ্ছে, বুড়ি হয়ে যাচ্ছি। ও নাকি বুড়ি হয়ে যাচ্ছে। আমি তো কোনো দিক থেকে বুড়ি দেখতে পাই না, এখন অনেক ভালোই আছে, ইয়াং আছে। আর তাছাড়া কেক কাটা তো একটা আনন্দ, একটা স্মৃতি, একটু সময় ভালোভাবে কাটানো, কিন্তু তাও করলো না। তাই ভাবলাম যে শপিংটাই হোক।
শপিং মলের ভিডিও বেশি করতে পারিনি, কারণ বাজার কলকাতায় ঢুকেছিলাম, ওখানে ভিডিও অ্যালাউ নয়। তো ঢোকার আগে না তাইহানের পাপা ওরকমই বলেছে, তোমার যা ইচ্ছা কিনে নেবে, একদম টাকার কথা চিন্তা করবে না, কারণ আমি একটু বেশি হিসেব করে চলি। আর তাইহানের পাপাও খুব হিসেব করে চলে, কিন্তু আমার জন্য নয়, আমার জন্য একদম দিল খোলা। আর তাইহানের জন্য একটা শীতের কাপড় কেনার ছিল, ফুল হাতা গেঞ্জি, ছোট হয়ে গিয়েছে আর অনেকগুলো বড় ভাবি ছোটো ভাবি দিয়েছে, ও বাড়িতে রাখা রয়েছে সব নতুন নতুন জামা। সেজন্য মা বলল বেশি কিনিস না, একটাই কিনিস। তো সেজন্য ওর জন্য একটা কেনা হয়েছে। আর আমার ননদের একটা মেয়ে হয়েছে বললাম, তো ওর জন্য একটা কিনেছি। আর কি কি কিনেছি সব তোমাদের দেখাবো এই ভিডিওতেই। আর এখন দেখো আমরা চলে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি এই জায়গাটায় এসেছিলাম। তোমরা যদি আসতে চাও আসতে পারো, খুব ভালো লাগবে। তো এখানে একটা কাজ ছিল, তো সেই কাজটা সেরে নিলাম। তো এটা একদমই সারপ্রাইজ, পরে তোমাদের অবশ্যই দেখাবো। আমার ব্লগ হয়তো পনেরো দিন ছাড়া একটা, নাহলে মাসে একটা করে আসবে। আর তোমরা যে রিকোয়েস্ট ভিডিওগুলো করো সেগুলো মাঝের মধ্যে দেওয়ার চেষ্টা করি। আর যেসব শর্টসগুলো দিই তোমরা দেখতে পারো, ওগুলো ভয়েস দেওয়ার ব্যাপার থাকে না, তো সেজন্য গানের সাথে কিছু ভিডিও দিয়ে দিই, ভালোই লাগে। তো দেখো বাজার কলকাতায় এইটুকুনি ভিডিও করতে পেরেছি। তো কয়েকটা ড্রেস ট্রাই করে করে দেখলাম, সাইজে একদম ছোট না হলে একদম বড়গুলো রয়েছে। তো একটা নেওয়া হয়েছে। আর তাইহানের পাপা একটা নাইট স্যুট নিতে বলল, বলল যে শীতকালে পরবে, ভালো লাগবে, আরাম পাবে। আর এখানের কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির, পরে আরাম। বাইরে বেরিয়ে দেখি ফুচকা, আর তাইহানের পাপা বলে যে তোমার খাওয়ার ইচ্ছা থাকলে খাও। যদিও পেট ভর্তি, কিন্তু এখানে দাঁড়িয়ে যা সেন্ট বেরোচ্ছিলো সেজন্য একটু খাওয়া হলো। তো বাড়ি চলে এসেছি, সাড়ে চারটে বেজে গিয়েছিল। আর এসে দেখি ননদের মেয়ের কেক কাটাও হয়ে গিয়েছে।
তো কেক দিল তাইহানের জন্য, ও খেলো। তো তোমাদের একটা একটা করে জিনিস দেখাই। তো দেখো একটা জামা নিলাম, খুব সফট, এই ডিসেম্বরে ও পরতে পারবে। আর ব্লগ করি না বলে একটা জিনিস তোমাদের দেখানো হয়নি। আমাকে তো কেউ কিছু দিলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, গিফট আমার শেয়ার করতে খুব ভালো লাগে। আর আমিও কাউকে যদি কিছু দিই সেটা তোমাদের দেখাই। তো দুটো জিনিস দেখানো হয়নি, তখন ও বাড়িতে ছিলাম। আর এটা দেখো তাইহানের, তাইহানের জন্য পুলোভার নিয়েছিলাম। আর তাইহানের পাপা দেখো এই টুপিটা নিয়েছে। এরপর আমার ড্রেসগুলো দেখাচ্ছি। এটা তাইহানের পাপা পছন্দ করে দিয়েছে। ও সব আমাকে হোয়াইট হোয়াইটই বেশি ভাগ কিনে দেয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা আমি নিতে চাইছিলাম না, বলছিলাম একটাই থাক, তো জোর করেও দিল। আর এর সাথে দেখো একটা স্কার্ফ নিয়েছি, বেশ নরম কাপড়ের, মাথায় থাকবে, খুব ভালো লাগছে। আর এতগুলো কেনাকাটা করার পরে একটা অফার ছিল, তো একটু পরে দেখাচ্ছি, অফারে গিফট দিয়েছে। আর এটা দেখো নাইট স্যুট, এটাও তাইহানের পাপা পছন্দ করে দিয়েছে। এর সাথে একটা পায়জামা আছে, খুবই নরম কাপড়, শীতকালে পরে আরাম আছে। ঘরের মধ্যেই থাকি আমি, আর প্যান্টটা বাইরে পরেও যাওয়া যাবে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যে গিফটটা অফারে এসেছিলো, তো কিছু টাকা দিয়ে ওটা মানে দিয়েছে, তো সেটাই তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম আর ঢং শুরু করে দিয়েছি। তো এই কেকটা দেখো আমার ননদের মেয়ের জন্য কাটা হয়েছে, আমার মেজ ননদাই এনেছিল। তো এটা দেখো কাঁচের ঢাকনা, খুবই শক্ত, আর এটা ফ্রাইং প্যান, ইন্ডাকশানে ইউজ করা যাবে। আর একটা কড়া আছে, ভাজাভুজির পক্ষে অনেক ভালো, আর তেলও কম লাগে। আর ও বাড়ি থাকতে থাকতে আমার দিদি একটা লিপ গ্লস দিয়েছিল আর তাইহানকে ক্লে দিয়েছিল, তো সেটা দেখানো হয়নি, তো সেটাই দেখালাম। ভালো থেকো সবাই, টাটা।